চারজন ঘুরতে যাচ্ছি তিনজন ইসলাম ধর্মের আর আমি হিন্দু ধর্মের বলছে যে আজকে তো আমরা সবাই বোরখা পরে যাচ্ছি তুই কেন অন্য ড্রেস করবি তুইও বোরখা পর আমাকে নাকি তামাশা হচ্ছে আমার ধর্ম নাকি তামাশা হচ্ছে আর যেটা আমি কন্টিনিউসলি যেটা শুনে আসছি গরুর আমি পূজা করি ওই জিনিসটা আমাকে কন্টিনিউসলি বলে আসে খাস না কেন খেয়ে দেখ না অনেক টেস্ট দু থেকে আজকে দু এই মধ্যে আমি যা শিকার হয়েছি যেমন আমি আমার হল হচ্ছে যার পূর্ব নাম ছিল শেখ হাসিন বর্তমান নাম হচ্ছে মেবি জাহানারা নিমাম হল এবং আমার কলেজ হচ্ছে হোম ইকোনমিক্স কলেজ যেটা ঢাকা ইউনিভার্সিটির অ্যাফিলিয়েটেড আর আমি বিএচি থার্ড ইয়ারে পড়ি ডিপার্টমেন্ট হচ্ছে ক্লদিং অ্যান্ড টেক্সটাইল তো আমি যখন হলে উঠি আমাকে বলা হয়েছে যে এরকম মানে ফ্রেন্ড সার্কেল ঘুরতে যাচ্ছি যেখানে আমাকে বলা হয় যে চারজন ঘুরতে যাচ্ছি তিনজন ইসলাম ধর্মের আর আমি হিন্দু ধর্মের আমাকে ডিরেক্ট এই কথা বলা হয়েছে এবং আমি নাম ধরে বলতে পারি কিন্তু আমি চাচ্ছি না নাম আসুক যে আমি চাই না যে মজার ছিল এই কথাটা আমাকে বলা হোক কিন্তু আমার আমি শুনেছি আমাকে বলছে যে আজকে তো আমরা সবাই বোরখা পরে যাচ্ছি তুই কেন অন্য ড্রেস করবি তুইও বোরখা পর আমাকে নাকি তামাশা হচ্ছে আমার ধর্ম নাকি তামাশা হচ্ছে আমার কাছে আমি আমার এই আউটফিটে আমি ঠিক আছি তাহলে আমার তো বোরখা পরার প্রয়োজন নেই তাহলে কেন আমাকে বলা হয়েছে বোরখা পরতে হবে যে বোরখা পরার কথা বলছে সে কি আপনার কি হয় আমার বেসমেট এবং আমরা একই হলে থাকি তাৎক্ষণিক কি প্রতিক্রিয়া জানাইছেন তাদের তখন আমি তাকে বলছি যে ঠিক আছে আমি আজকে বোরখা পরবো তোরা তিনজন বোরখা পরছিস আমিও বোরখা পরবো আগামীকালকে আমি ঘুরতে যাব এই চারজন সেদিন আমি টপস পরবো বা আমি থ্রি পিস পরবো বা আমি শাড়ি পরবো আমার সাথে তোরা তিনজন ওই ড্রেস করবি শুনুন আমি এখানে কিন্তু বলছি না যে ইসলাম ধর্মের সবাইকে ইন্ডিকেট করি আপনি আমাকে কোশ্চেন করছেন আপনি কি কি বৈষম্যের শিকার হয়েছে আমি এই যে একটা পয়েন্ট বলছি এবং আজকে ওইটা মজা করে বলছে ਐবসলিউটলি বৈষমমনা এটা কোনো রঙ্গ তামাশার বিষয় না এটা কোনো মজার বিষয় না এটা আমার ডাইরেক্ট আমার ধর্মকে আঘাত করা তাই ধর্ম যেখানে আঘাত করে ধর্মকে যেখানে আঘাত করে সেটাই আমার পক্ষে মজা মনে হয় না সরি টু সে আমি এটাকে পক্ষে মজা হিসেবে নিতে পারবো না আরেকটা হয়েছে যে আর যত আমি কন্টিনিউয়াসলি যেটা শুনেছি বোর নয় আপনিই বলে দিলেন যে মজার ছলে। এটা না আপনি মজার ছলে বলে হয়তো খাবারও করবেন এটা মজার ছলে এবার আসি আমি গো মাংসর কথা ওই একুশ সাল থেকে চব্বিশ গরু একটা টপিক উঠায় আমি যেটা খাই না আপনি একটা মাংস খান না আমি তো সেটা আপনি আমি আপনার সামনে ওইটার নাম উচ্চারণ করবো না কারণ আপনার শুনতে অনেক আনিজি লাগবে যেহেতু আপনি এটা খান না আমি খাই না এবং আমি ওটার পুজো করি গরুর আমি পূজা করি ওই জিনিসটা আমাকে কন্টিনিউয়াসলি বলে আসে যে খাস না কেন খেয়ে দেখ না অনেক টেস্ট কিভাবে না খেয়ে পারিস এত টেস্টি একটা খাবার এইটা কি তামাশা হচ্ছে আমার সাথে আমার ধর্মের সাথে তামাশা হচ্ছে যে টেস্টি আমিও তো অনেক টেস্টি মাংস খাই তুই খাবি খাবি তুই খাবি না তো আর আমি তো ওই বিকৃত মন মানসিকতা না যে আমি এইটা বলবো তোকে আমি রিসেন্ট একটা মেসে উঠছি ওইখানে হচ্ছে ফিস্ট দেন আমাকে বলছে যে তুমি কি গরুর মাংস খাও আগে যারা ছিল তারা খেত তোমার তোমার জন্য কিসের আনবো খাবারটা আমি বলছি আপনি যে কোশ্চেনটা আমাকে করছেন এইটাই তো রং আপনি আমাকে এই কোশ্চেনটা কেন করবেন এই কোশ্চেনটা কেন আসবে এই জায়গায় তো এইটা আমি বলেছি তো এই যেতে যে কিছু কিছু কথা যা আমার প্রতিনিয়ত এই কথার সম্মুখীন হতে হয় এবং কোথাও উত্তর দিয়ে আসি কোথাও মনে হয় যে না আমি অ্যাভয়েড করে অ্যাভয়েড করে আসি দি এই ভিডিওটা তারা দেখে থাকে তারাও জানবে যে আমি কাদের উদ্দেশ্য করে বলছি আমি তোমাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি কাউকে ধর্মের দিক থেকে আঘাত করবো না যে যেটা আঘাত করে সেটাকে কখনোই নই মজা লাগে না ওই মজা মজা না এই মজা কারোর সাথে করতে যেও না আমার সাথে করেছো ঠিক আছে যদি আগে কারোর সাথে করে থাকো প্লিজ রিকোয়েস্ট করব তোমরা এই ধরনের মজা আর করিও না এটা মজা না